যেদিনে এই ইসলামের মানুষের জীবনে অদেখা সত্যগুলো প্রকাশ পেতে থাকে এটা এমন দিন যা শুধু ভাগ্য বদলায় না মানুষের ভেতরের ভয় সংশয় শক্তি আশা সব একসাথে জেগে ওঠে আজকের দিনটি যেন জীবনের আয় না যে ইসলামের মানুষ এতদিন নিজের মূল্য বুঝতে পারেনি যে মানুষকে অন্যরা অবহেলা করেছে যে মানুষ নিজের ক্ষত নিজের কষ্ট নিজের মধ্যেই আটকে রেখেছিল আজ সেই মানুষ নিজের আসল রূপ চিনে ফেলবে এটা হলো উন্মোচনের দিন যেখানে আকাশ যেন ফিসফিস করে বলে তোমার ভিতরের বাক্যে তিনটি বড় শক্তি সক্রিয় অহেতুক ভয়ে ভেঙে পড়বে না গোপন একটি সূত্র সামনে আসবে কোন একজন মানুষের সত্যরূপ আপনি স্পষ্ট দেখতে পাবেন আজকের দিনটি তোমাকে একটা শিক্ষা দেবে যে সুযোগ সবাই দেখে না সেই সুযোগটাই তোমার ভাগ্য ঘুরিয়ে দেয় আজকের দিনটি ভাগ্যে কেন এত শক্তিশালী চন্দ্রের ছায়া দৃষ্টি আর চন্দ্র এমন এক অবস্থানে যে এস নামের মানুষের মনের দ্বিধা অংশটা পরিষ্কার করে দেয় আজ তোমার ইন্টুইশন খুব তীক্ষ্ণ থাকবে কোনো মানুষ মিথ্যে বললে তুমি চোখে চোখ রাখলেই বুঝে যাবে মঙ্গলের গোপন শক্তি আজ মঙ্গল তোমাকে ভেতর থেকে ধাক্কা দেবে আর দেরি নয় কাজ শুরু করো যে কাজ তুমি গত মাস ধরে ভাবছিলে আজ সেটার জন্য মানসিক শক্তি পাবে বৃহস্পতির তৃতীয় দৃষ্টি হঠাৎ সৌভাগ্য আসবে আজ টাকা চাকরি সুযোগ যেখানে চাপ ছিল সেখানে হঠাৎ আলোর লেখা দেখতে পাবে কর্মজীবন আজ যে কাজ আপনি করবেন সেটাই আগামী কুড়ি দিনের ভাগ্য ঠিক করবে চাকরি আজ ইন্টারভিউ থাকলে খুব ভালো যাবে যারা চাকরি খুঁজছেন আজ একটি ফোন কল বা মেসেজ আসতে পারে আর দেরি করা মেইল আবেদন আজ করা মেইল আবেদন কনভারসেশন সবই শুভ ফল দেবে ব্যবসা নতুন ক্লায়েন্ট পাওয়া পুরনো বকেয়া টাকা আসা নতুন পার্টনারশিপ ডিসকাস হওয়া এই তিনটি সম্ভাবনা খুব বেশি অর্থ আজ টাকা খরচ করলে মন খারাপ হবে না কারণ সঠিক জায়গায় বিনিয়োগ আজ সৌভাগ্য বয়ে আনবে হঠাৎ করে একটি উপহার টাকা বা সমর্থন পাওয়ার সম্ভাবনাও আজ আছে প্রেম ও সম্পর্ক যারা সম্পর্কে আছেন আজ পার্টনার আপনাকে একটি বিশেষ কথা বলতে পারে যেটা আপনার প্রতি তার সম্মান বাড়িয়ে দেবে আজ মনোমালিন্য থাকলে সমাধান হবে দিনটা নরম সংবেদনশীল গভীর অনুভূতির যারা সিঙ্গেল আজ তোমার দিকে কারো মন টানবে তোমার নীরবতা আজ মনে আগুন লাগাবে যে মানুষ আজ তোমাকে নোটিস করবে সে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে আজ এস মানুষদের জন্য সতর্কতা আজ তিনটে ভুল করলেই দিনটা কিন্তু নষ্ট হবে বেশি রাগ দেখালে দিনটা নষ্ট হবে পুরনো ব্যথা নিয়ে আপনি যদি অত্যাধিক চিন্তা করতে থাকেন পুরোনো যেসব ক্ষত আপনার প্রিয়জনেরা আপনাকে দিয়েছিল সেগুলো নিয়ে তাই ভাববেন না নিজের কথা না বলা আজকে কিন্তু নিজের হয়ে কথা বলবেন কেউ যদি আপনাকে অবহেলা করে অপমান করে তাহলে কিন্তু নিজের পক্ষ নিয়ে দাঁড়াবেন আজ কিন্তু নিজের কথা আপনি বলবেন চুপ থাকবেন না আজ সাইলেন্স কিন্তু শক্তি নয় নিজের কথা স্পষ্ট করে বলাই আজকের শক্তি এবার আমি বলবো হিন্দু ও মুসলিম ভাই বোনের জন্য কিছু প্রথমেই বলবো হিন্দুদের জন্য তিরিশে নভেম্বর ইস নামের মানুষদের জন্য এমন একটি দিন যখন শক্তি পরিবর্তন খুব দ্রুত ঘটে এই দিনের সূর্যোদয় আপনার জীবনের আটকে থাকা পথ খুলে দিতে পারে এই জন্য সকাল একটি বিশেষ টোটকা করলে দিন ভর শুভ শক্তি আপনার সঙ্গে থাকবে টোটকাটি কিভাবে করবেন ধাপে ধাপে সহজ ভাষায় আপনাদের বলে দিচ্ছি মন দিয়ে শুনুন ভোরে ঘুম থেকে উঠুন যে সময় আকাশ একটু আলো আলো ধরবে তখন ওঠা শ্রেষ্ঠ এই সময়কে বলে ব্রহ্ম মুহূর্তের পরের যা সৌভাগ্যের শক্তি জাগায় উত্তর দিকের দিকে মুখ করে বসুন উত্তরের দিক অর্থ কুবেরের দিক সেই দিকের শক্তি অর্থ বৃদ্ধি চাকরি সম্মান আর সৌভাগ্যের প্রতীক একটি পরিষ্কার সাদা গ্লাসে জল নিন এই জল যেন পরিষ্কার থাকে জলে এক ফোঁটা গঙ্গা জল দিলে শক্তি আরও বাড়বে এবার দুই হাত দিয়ে গ্লাসটি ধরুন এবং চোখ বন্ধ করুন চোখ বন্ধ করে তিনবার নিজের নাম বলুন এতে নিজের ভিতরের ভয় দুশ্চিন্তা আটকে থাকা শক্তি কমে যায় সূর্য ওঠার পর সেই জল নিজের মাথায় তিন ফোঁটা ছিটিয়ে দিন ছিটানোর সাথে সাথে বলুন হে ভগবান আজকে দিনটি আমাকে আলো ও সাফল্যে দাও এই তিন ফোঁটা মনে হয় সাধারণ জল কিন্তু এই জল আপনার দিনের মধ্যে নেগেটিভ শক্তিকে কেটে ফেলে মনের দুশ্চিন্তা দূর করে আপনার চলের পথের বাধা আপনার চলার পথের বাধা সরিয়ে দেয় এই টোটকার ফল কি কি এই টোটকার ফলে আটকে থাকা চাকরির সুযোগ সামনে আসে পুরনো টাকা বা বকেয়া পাওয়ার সম্ভাবনা বাড়ে মন শান্ত হবে সন্দেহ দূর হবে প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কমে যাবে ভাগ্যের ধরজা ধীরে ধীরে খুলতে শুরু করবে নেতিবাচক মানুষের কুদৃষ্টি দূরে থাকবে আত্মবিশ্বাস হঠাৎ করে বেড়ে যাবে এবার আমি আপনাদের এই টোটকাগুলো করার আগে বিশেষ সতর্কতা কিছু কিছু বলবো এই টোটকা করার আগে কোনো ঝগড়া রাগ বা খারাপ কথা যেন না বলবেন গ্লাস যেন পরিষ্কার থাকে শেষে টোটকা এক মিনিট চুপচাপ থাকুন কারোর সাথে ঝামেলায় যাবেন না এতে কিন্তু আপনার দিনই নষ্ট হবে এবার আমি বলবো আমার মুসলিম ভাই বোনেদের জন্য কিছু টোটকা তিরিশে নভেম্বরের রাত এই ইসলামের মানুষদের জন্য খুবই শক্তিশালী এই দিনে সন্ধ্যায় করা একটি ছোট্ট কিন্তু গভীর আমল রিজিকের দরজা খুলে দেয় সমস্যা দূর করে আত্মিক শান্তি এনে দেয় এই টোটকাটি কিভাবে করবেন এবার আমি আপনাদের ধাপে ধাপে দিচ্ছি প্রথমে নামাজ আদায় করুন নামাজ শেষ হলে তিরিশ সেকেন্ড চুপ করে বসে থাকুন মনকে শান্ত করুন হৃদয়ে আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখুন এবার ডান হাতের তালু খুলে রাখুন ডান হাত রিজিক ও বরকতের প্রতীক হাত খুলে রাখা মানে নিজের জীবনের দরজা খুলে রাখা সুলা আল তিনবার পাঠ করুন প্রতিবার পাঠের পর বলুন আল্লাহ আমার কষ্ট দূর করো আমার রিজি খালার ও বরকতময় করো আমার বিপদ সরিয়ে আমাকে নিরাপদে রাখো এই তিনবার পাঠ আপনার চারপাশের নজর দোষ খারাপ শক্তি হিংসা সব কিছুকে দূর করে এখন ডান হাতে একটি এক চিমটি লবণ নিন লবণ হচ্ছে পবিত্রতা ও সুরক্ষার প্রতীক লবণটি বাতাসে ছিটিয়ে দিন এটা করতে করতে মনে মনে বলুন যে অশান্তি আমার দিকে আসছে তা দূরে চলে যাক এই আমলে আপনার ঘরের ঝামেলা মানসিক চাপ নেতিবাচক শক্তি দূর হয় এই ফলে কি হয় জানেন এই টোটকার ফলে রিজিকে দরজা খুলে যায় বন্ধ থাকা টাকা আসতে শুরু করে দীর্ঘদিনের মানসিক চাপ কমে যায় পরিবারে শান্তি আসে শত্রুর হাত দুর্বল হয় প্রেম ও দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি কমে যায় কাজের মধ্যে সাফল্য বাড়ে ঘরে নজর দোষ থাকলে তা দূর হবে এবার এই টোটকাগুলি করার আগে আমি আপনাদের কিছু বিশেষ সতর্কতার কথা বলবো। যেগুলি কিন্তু একদমই মেনে চলবেন লবণ নস্ত স্থানে ফেলবেন না এই আমল করার পর রাগ করবেন না কারো খারাপ কথা বলবেন না আমল শেষে শুক্রিয়া আদায় করবেন নিজের ও পরিবারের জন্য দোয়া করবেন তাই বন্ধুরা এই টোটকাগুলি যদি আপনারা ভালোভাবে পালন করতে পারেন আপনাদের অনেক বাধা দূর হয়ে যাচ্ছে আপনাদের শুভ সময়ে আসতে শুরু করছে এবং এই টোটকাগুলি পালন করে আপনারা কি ফল পাচ্ছেন সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন এস নামের মানুষের জন্য যেন এক নিস্তব্ধ প্রতিশ্রুতি প্রতিদিনের ভিড়ের মাঝে ব্যস্ততায় ভিড়ের মাঝে আপনার জীবন হয়তো হাজার রকম সমস্যায় ডুবে থাকে মাঝে মাঝে মনে হয় হয়তো আমার ভাগ্য আমার সঙ্গে নেই হয়তো আমার জীবনে কিছুই বদলাবে না আপনার নামের প্রথম অক্ষর এস ঠিক এরকম নয় আপনার ভেতরে আছে এমন এক শক্তি যা চাপা পড়ে থাকে ভুল মানুষ ভুল পরিস্থিতি ভুল সিদ্ধান্ত আর অতিরিক্ত দায়িত্বের নিচে আপনি যতই কষ্ট পান আপনার মন কখনো পুরোপুরি ভাঙে না আপনি যতই হারান আপনি আবার উঠে দাঁড়ান এটাই এই সক্ষরের মানুষের সৌন্দর্য তাদের ভেতরে আছে বৃষ্টি ঝড় রোদ্দুর সব কিছু কিন্তু তবুও তারা চলে তবুও তারা লড়ে তবুও তারা ভালোবাসে আর তবুও তারা আশা ধরে রাখে আজ আপনি যে দুটি টোটকা পড়লেন একটি হিন্দু পদ্ধতির একটি মুসলিম পদ্ধতির দুটোই কিন্তু শেষ পর্যন্ত একটাই কথা বলে নিজেকে পরিষ্কার করো মনকে শান্ত রাখো বিশ্বাস শক্ত রাখো আর ভালোবাসা দিয়ে নিজের পথ তৈরি করো আপনি যে ধর্মে বিশ্বাস করুন না কেন পথ আলাদা হতে পারে কিন্তু গন্তব্য একটাই শান্তি সাফল্য সুখ আর মন শান্ত রাখা আজ আপনি যদি হিন্দু টোটকা করেন তাহলে সূর্যের আলো আপনাকে শক্তি দেবে আজ আপনি যদি মুসকিল আজ আপনি যদি মুসলিম আমল করেন তাহলে আল্লাহর রহমত আপনার পথে সৌভাগ্য পাঠাবে কিন্তু সবচেয়ে বড় টোটকা সবচেয়ে বড় আমল তাহলেও আপনার নিজের হৃদয়ের ভেতরে সত্যি বিশ্বাস আজকের দিন শেষে আপনি নিজেকে মনে মনে বলুন হ্যাঁ আমার জীবন বদলাবে হ্যাঁ আমি ভালো হব হ্যাঁ আমার ভাগ্য খুলবে তাহলে পুরো দুনিয়া আপনার পাশে দাঁড়াবে কারণ ভাগ্য বদলায় টাকা দেখে নয় ভাগ্য বদলায় অবস্থান দেখে নয় ভাগ্য বদলায় বিশ্বাস নিয়ত শক্তি আর হৃদয়ের আলো দেখে আপনার নামের প্রথম অক্ষর এস আর এস মানেই হল স্ট্রেংথ এস মানেই হলো স্পিরিট হলো হল এস মানেই হল সাকসেস যা আজ এই তিরিশে নভেম্বরের দিনে ধীরে ধীরে দিকে নিয়ে এসছে যদি আজকে টোটকা বা আমল আপনি মন থেকে করেন তাহলে আজকে রাত আপনার তাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন সব ইসলামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন আর আপনার মতামত কমেন্ট সেকশনে জানান পরবর্তীকালে আরো একটি ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ভালো রাখবেন ধন্যবাদ